দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি ইনশাল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম আশা।
আশা। কাউকে দেন নাই তো আবার ভরসা?
না ভাই, ভরসা তো নিজেই পাইলাম না, কেমনি দিব আরেকজন রে?
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী হয়েছিল ভাই, একটা বাচ্চা আছে, আমার স্বামীটা মারা গেছে।
আচ্ছা, স্বামীটা মারা গেছে। তো স্বামীটা কিভাবে মারা গেল?
হুম। স্বামীটা অসুস্থ আছিল, মারা গেছে ভাই।
তো বিয়ের পর পরে অসুস্থ হয়েছে না আগে অসুস্থ ছিল?
আগে অসুস্থ আছিল আমি জানি না ভাই, এখন বিয়ার পর একটা বাচ্চা, এইটাই ভাই।
আচ্ছা, মানে গোপনে আপনার বিয়ে করছে এই তো? তো যদি জানতেন বিয়ের আগে যে স্বামী অসুস্থ, তাহলে বিয়ে শাদী করতেন?
না ভাই, বিয়া শাদী করতাম না, কেননা আমিও তো জোয়ান মানুষ, আমার জীবনের একটা ভবিষ্যৎ আছে। একটা মেয়ে আছে পাঁচ তিন বছরের, ওই বাচ্চাটাকে নিয়ে আমি আছি।
আচ্ছা
এখন বুড়া হোক আর জোয়ান হোক, সে যদি আমার বাচ্চাকে আর আমার দায়িত্ব নেয়, আমি তাকেই চাই।
আচ্ছা আচ্ছা। সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলাম পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, স্বামী কি কাজ করতো?
আমি রিক্সা চালাইছি।
রিক্সা চালায়। তো আপনার বাবা মা আছে?
না, বাবা নাই, মা আছে।
মা কি করে?
মা বাসা বাড়ি কাজ করে।
বা ভাই বোন কজন আপনারা?
আমি একাই।
আপনি একাই?
হুম।
আচ্ছা, তো পড়াশোনা তো কোনো করেন নাই, করছেন?
না ভাই, কেমনে করবো?
পড়াশোনার ইচ্ছা ছিল কখনো?
হ্যাঁ ছিল।
তো যদি পড়াশোনার সুযোগ থাকতো করতেন?
হ্যাঁ করতাম।
সব মেয়েরও তো একটা স্বপ্ন থাকে আসলে যে পড়াশোনা করে ভালো এক জায়গায় বিয়ে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে জীবনযাপন করবে।
হ্যাঁ।
হয়তো ভাগ্য নির্মম পরিহাস, আপনার জীবনে সেটা হয় নাই।
হবে কেমনে ভাই, মা তো বাসা বাড়িতে কাজ করতো, সে তো দিন আনতো দিন খাইতো। এখন তার তো সামর্থ্য নাই, একটা বড় ভাইও আছিল না যে ইনকাম করে লেখাপড়া করাইতো।
এখন যদি মনে করেন সত্তর আশি কোনো বয়স্ক পুরুষ আপনার বিয়ে করে, আপনি করবেন?
ইনশাল্লাহ সে যদি আমার বাচ্চার আর আমার দায়িত্ব নেয়, আমি অবশ্যই করবো।
তো দর্শক আপনার নাম কি বললেন?
আশা।
আশার কথা শুনলেন। আশা বা কারো আশা এখনো পথ চেয়ে আছে, যদি কেউ তার এই আশার পথে কেউ যদি ভালোবাসার যোগাইতে পারেন তাহলে তার এই জীবনসঙ্গী করবেন। সারা জীবন তার আপনার পাশে রাখবেন তো, নাকি আবার মাঝপথে ছেড়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। না না, আমি মাঝপথে ছাড়বো না, তারা সারা জীবন ভালোবাসা সংসার আগলা রাখ।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine double six two five one five eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine double six two five one five eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।